মুক্ত করে দিলাম। তোরা কি সুন্দর ঘোরাফেরা করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন, এই যে একজন উপরে যেয়ে বসে আছে, বাকি সবাই কি সুন্দর উড়াউড়ি করতেছে। এই যে মাশাআল্লাহ, এই যে দেখুন, অ অ অ অ এই যে দেখুন, এই যে আরো কিছু কবুতর আছে এই যে খাঁচার ভিতরে, এখানে ছয়টা আছে। আর এই যে মাশাআল্লাহ ডিম নিয়ে বসে আছে, এখানে বসে আছে একজন, ওইখানে বসে আছে একজন, আলহামদুলিল্লাহ। এই যে এখানে ভিতরে আরেকজন বসে আছে, ওই যে দেখুন। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। এই যে দেখুন কি সুন্দর ওরা ঘুরে বেড়াচ্ছে। এই যে মাশাআল্লাহ অনেক কবুতর আসছে। আমার এই কবুতরের আশেপাশে ঘোরাফেরা করতেছে অনেকগুলা কবুতর। ওই যে দেখুন বেশ কিছু কবুতর আসছে এখানে। এই যে দেখুন এটা হচ্ছে আমার, এই দুইটা আমার, ওই যে ওইখানে আছে আরো তিনটা আমার কবুতর। এই তো আলহামদুলিল্লাহ প্রবাসী কাজের ফাঁকে একটু সময় নিয়ে বের হয়েছি, কি আর করার আছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। এই যে দেখুন, এই যে দেখুন মুক্তভাবে কবুতর পোষা। এই যে আমার খামারের সবচেয়ে সুন্দর কবুতরটা হচ্ছে এদিকে। এই যে আমার খামারের সবচেয়ে সুন্দর কবুতরগুলো ওই যে একদম ব্রাউন কালার, তারপরে এদিকে একদম কালো কালারের একজন আছে। এই যে ওনারা হচ্ছে জোড়া। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন।
এই যে দেখুন চলে আসছে, ওর বাইরে থাকতে ভালো লাগতেছে না তাই চলে আসলো। এই যে দেখুন, কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন সবাই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, the village boy.